আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো 3.5 হাত বহর কালেকশনগুলো। এটা আমরা বলে আগে 600 থেকে 650 টাকা গজে এই কালেকশনগুলো আমরা বিক্রি করেছি। আজকে আপনাদেরকে একদম অফার দামে দিব। তো যারা যারা অফার দামে কিনতে চাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই কালেকশনটা নিতে পারবেন। 600 টাকা 650 টাকা সেল হয়েছে, আজকের দাম থাকবে মাত্র 300 টাকা। 300 টাকা এই সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন।
যোগাযোগ করবেন। 600 টাকা 700 টাকা গজের কাপড়।
কালারগুলো বেশি নাই, কালার থাকবে তিনটা, বাঙ্গি কালার, এখন যেটা দেখাবো অলিভ কালার, কারণ এটা করলে
কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার।
এই যে কালারটা করলে একদম ইউনিক একটা কালার, ঠিক আছে, যে কোনো আপুকে অনেক সুন্দর লাগবে।
ওয়াও, দেখেন কত সুন্দর লাগছে দেখতে।
এটা হলো অলিভ কালার। তো আর দেরি কিসের, শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা যা ইচ্ছা করতে পারবেন। একটা শাড়ি বানাইলে 1800 টাকা হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে। এই শাড়ি যদি কিনতে যান 6 থেকে 7 হাজার টাকা লাগবে। তো আপনি একদম অর্ধেকের অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে নেভি ব্লু কালার, ঠিক আছে, সেম ডিজাইনের তিনটা কালারই থাকতেছে। তো দেরি করেন না, দ্রুত অর্ডার করুন। এই যেটাও আমি খুলে দেখা দিচ্ছি, কারণ এটাগুলো স্টক সীমিত, একদম অল্প স্টক আছে, এই জন্যগুলো আপনারা অফার দামে পেয়ে যাচ্ছেন 600-র মাল 300। এই যে দেখেন,
ওয়াও, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে।
তো যারা ঈদ মার্কেট করতে চাচ্ছেন আগে আগে করে নেন, তাহলে আপনারা একটার দামে 10টা কিনতে পারবেন। কারণ বর্তমান প্রাইস যেরকম আমাদের স্বার্থ ছোঁয়াতে এত অল্প দামে যাচ্ছে যা বলার বাইরে, মহাজন পাগলা হয়ে গেছে, দাম কম দিয়ে দিচ্ছে খালি সব। যে কোনো কালেকশনেই দাম কম পাবেন। তো বিশ্বাস না হয় আমাদের প্রত্যেকটা ভিডিও আপনি চেক করার জন্য আমাদের পেজটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটা হলো আরেকটা কালেকশন, ঠিক আছে, এটাগুলো আপনার হলো ডিপ নেভি ব্লু কালার, এটাও অল ওভার কাজ করা থাকতেছে, ঠিক আছে।
এটা কিন্তু 2.5 হাত বহরের মধ্যে রয়েছে। কোটির জন্য নিতে পারবেন, ব্লাউজের জন্য নিতে পারবেন, ভাল লাগবে। বা ধরেন যে কোনো জামার শর্ট হাত করার জন্য নিতে পারবেন,
জামা, ব্লাউজ, বাচ্চাদের ফ্রক, গারারা, সারারা, নায়রা থেকে শুরু করে হয়তো এটা দিয়ে শর্ট কামিজ করলেন, এক কালার দিয়ে গারারা সারারা জামা বানালেন, মানে পায়জামা করলেন, তাও অনেক সুন্দর লাগবে।
শাড়িও করতে পারবেন, খুব সুন্দর লাগবে। তাও অনেক সুন্দর লাগবে দেখতে।
তো এটাও থাকবে সেম দাম 300 টাকা।
হচ্ছে 01766773278, আরেকটা নাম্বার 01737925923, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আসসালামু আলাইকুম।